হাজার হাজার মানুষকে গুম করেছে। আমাদের ঝিনাইদহ এমপি আনারের কথা শুনেছেন, পত্রিকায় পড়েছে, গোস্ত খুঁজে পাওয়া যাচ্ছে না। কথা বলেন, এই গোস্ত না খোঁজার কারণ একটাই, কালীগঞ্জের সন্তান সোহান অল্প বয়সের ইন্টারমিডিয়েট পাস ছাত্র, এসএসসি পাস করেছে। শিবির করার অপরাধে আমার ভাইয়েরা, যারা আজকে মদ নিয়ে নারী নিয়ে যারা বাংলাদেশে ব্যস্ত, যেসব ছাত্ররা, ছাত্রদের সংবিধানে কি আছে, ওই সব ছাত্ররা নারী টেন্ডারবাজি, মদ মাদক, মানুষ খুন, কথা বলে ঠিক না? এদেশের 99% ছাত্ররা অধিকার ছিল কোটা আন্দোলনে, 1% ছাত্ররা তারা ওই ছাত্রদের অধিকারের নামে বুকে গুলি চালিয়েছে। কথা বলেন ঠিক কিনা? তোমরাও ছাত্র, যারা অধিকার চেয়েছে তারাও ছাত্র, কথা বলেন ঠিক কিনা? তোমরা ছাত্র নামে কলঙ্ক। তোমাদের সংবিধানে নারী, তোমাদের সংবিধানে মাদক, তোমাদের সংবিধানে টেন্ডারবাজি, তোমাদের সংবিধানে খুন খারাপি, এটা ছাড়া তোমাদের সংবিধানে কিচ্ছু নাই। এদেশের টাকা, মানুষের রক্ত চোষা টাকা দিয়ে তোমরা শেষ করেছো, কথা বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা, এই জন্য একটা কথা মনে রাখতে হবে, চিরদিন মানুষ বাঁচে না, কেউ দুনিয়ায় কেউ কারোর আপন না। আজকে তিনি উড়াল দিয়ে চলে যে ইন্ডিয়ার এতিমখানায় বসে বসে চা খাচ্ছে, নেতা কর্মীরা বাংলাদেশে মার খাচ্ছে, কথা বলেন ঠিক কিনা? দুনিয়ায় যদি এই হয়, আমার ভাইদেরকে বলি, গতকালকের আগের দিন এক ছাত্রলীগের ছেলে মুফতি আমির হামজার হাত চেপে ধরে বলছে, ভাই আমরা বুঝতে পারি নাই, অন্ধ হয়ে গিয়েছিলাম, আমরা অন্ধ হয়ে ছাত্রদের বুকে গুলি চালিয়েছি। তারাও আমার ভাই, আমরাও তাদের ভাই, তারাও ছাত্র, আমরাও ছাত্র, আমরা বুঝতে পারি নাই, আমাদেরকে রেখে আমাদের প্রভু আকাশ দিয়ে উড়ি চলে গেল। কথা বলেন ঠিক না? মরলে তোরা মার, আমি যাই দাদার কাছে, কথা ঠিক না? এটাই হচ্ছে দুনিয়া। দুনিয়ায় কেউ কারণ নাই রে বাজান। আপন বাবা আপনার কিয়ামতের ময়দানে পরিচয় দেবে না, মা পরিচয় দেবে না, ভাই তার পরিচয় দেবে না, স্ত্রী তার স্বামীকে পরিচয় দেবে না। কথা ঠিক? দুনিয়ায় তো বুঝতে পারছেন কার পেছনে ছুটতেছেন, প্রত্যেকটি আমল নামার হিসাব আপনাকে দিতে হবে বাজান। ও সিংড়ার ভাইয়েরা, ক্ষণিকের এই পৃথিবীতে চিরদিন আমি আপনি থাকবো না, সবাই কবরের যাত্রী, সবাই কবরে চলে যাব, অন্ধকার গহীন কবরে। কেউ আমার আপনার সঙ্গী হবে না, আপনার বাবা আপনার কবরে যাবে না, সন্তান তার বাবার কবরে যাবে না, স্বামী তার স্ত্রীর কবরে যাবে না, স্ত্রী তার স্বামীর কবরে যাবে না। আমার ভাইরা, দুনিয়ায় কেউ কারণ নাই রে বাজান।
যার যার আমলের উপরে বেসিস করে আমার আল্লাহ জান্নাত দেবে। আল্লাহ পাক এই জন্য বলেন, আল্লাযিনা আমানু, যারা ঈমান এনেছে, ওইভাবে উহুদের ময়দানে আমি 70 জন সাহাবার কবরে গিরিল ধরে চোখের পানি ফেলে কেঁদেছিলাম। এই উহুদের ময়দানে আমার নবীকে মারা হয়েছে, উহুদের ময়দানে আমার নবী দন্দান মুবারক শহীদ হয়েছে। মাথার ভিতরে হেলমেট আমার নবীর মাথার ভিতরে ঢুকেছে। অসংখ্য সাহাবারা বুকের তাজা রক্ত দিয়ে উহুদের ময়দানটাকে লাল করেছে। কথা বলেন ঠিক কিনা? সেই উহুদের ময়দানে নবী আমার বেহুশ হয়েছে আমার ভাইয়ের আল্লাহর দিন প্রতিষ্ঠার জন্য। কিয়ামতের ময়দানে ওই সাইদকে যদি প্রশ্ন করা হয়, ও আবু সাইদ, তুমি কেন বুক পেতে দিয়েছিলে? তোমার বুকের ভিতর কেন এত গুলি? মুখ তো তোমার পানি পানি করতে যেয়ে তুমি কেন গুলি খেলে? এই সাভারে আমার ভাইয়েরা, এই সাভারে কত সন্তান জীবন দিয়ে চলে গেল, কথা ঠিক? আসলে মাটি লাল হয়ে গেল, সাভারে থানার সামনে রক্তে রঞ্জিত হয়ে গেল। আপনি কার বুকে গুলি চালালেন মায়া করে না? ওটাও তো আপনার সন্তান। না না, আপনার মহব্বত নাই, কারণ আপনার মহব্বত ভারত আমেরিকার পরে, কথা ঠিক কিনা? কারণ আপনার সন্তান বিদেশে, আপনার বোন বিদেশে, আপনার আত্মীয় স্বজন সব বিদেশে। বাংলার মানুষকে হাজার হাজার লাখ লাখ মানুষকে গুলি করলে তোমার কোনো মায়া হতো না, কারণ তুমি বলেছো যা পারো লক্ষ লক্ষ আউট করে দাও, গুলি রেডি রাখো, প্রয়োজন হলে ফায়ার দিতে থাকো। তার মানে মানুষ রূপে শয়তান, কথা বলেন ঠিক কিনা? এটা হাইনার দল, ও সিংড়াবাসী, এটা হাইনার দল। হাইনা কখনো ভালো চাই না, কথা বলে ঠিক না? একটা কথা আমি আপনাদেরকে বলি, কিয়ামতের ময়দানে কঠিন মুসিবতের দিন কেউ কারুর আপন হবে না। কিয়ামতের ময়দানে আল্লাহ পাক বলবেন, বান্দা তোমার গলার ভিতরে কেন রশি, তোমার বুকের ভিতরে কেন এত গুলি, এত কেন খাইল, কিসের চোর চোর খুনি ডাকাতি করেছি, তুমি কি টেন্ডারবাজি করেছ, তুমি কেন রক্তে রঞ্জিত হয়েছে, আয়না ঘরের ভিতরে কেন তুমি ছিলে, তুমি কি চুরু করেছ, তুমি কঙ্কাল হয়েছে, তোমার হাত কাটা কেন? আমার ঝিনাইদহ সোহানের চোখ উপড়ানো হলো শিবির করার কারণে, পায়ের রগ পর্যন্ত কাটা হলো, হাত কাটা হলো, চোখ উপড়ানো হলো। সোহানের মাঝে ওই বাটপাড়কে বলেছিল, আমার সন্তান সোহান শিবির করে, এটাই অপরাধ, সে তো কেবল এসএসসি পাস করেছে। আমার ভাইয়েরা, আমার ছেলে আর শিবির করবে না, প্রয়োজন হলে আওয়ামী লীগ করবে, ছাত্রলীগ করবে। সঙ্গে সঙ্গে উত্তর দিয়েছিল, আওয়ামী লীগ করা ছাত্রলীগ করার মতন কি আর আমাদের এলাকায় সন্তান নাই, ওকে আওয়ামী লীগ করতে হবে। সেদিনকে সন্তান উপহার দেয় নাই, সন্তানের লাশ উপহার দিয়েছিল। সোহানের মা আল্লাহর কাছে হাত তুলে বলেছিল, মালিক আমার সন্তানকে যেভাবে টুকরা টুকরা করেছে, আল্লাহ তুমি এই জালেমকে সেইভাবে টুকরা টুকরা করো। আমার ভাইয়েরা, এমপি আনোয়ার লাশ পর্যন্ত দূরে থাক, গোস্ত পর্যন্ত আজ পর্যন্ত খুশি পাওয়া যায় নাই। কথা বলুন, আপনি যেভাবে হত্যা করবেন, আজকে আপনি চিন্তা করুন, আবু সাইদকে যারা হত্যা করল, সেই পুলিশ ইউনূস আজ জমিন থেকে নাই, বউ পালিয়ে চলে গেল, বউ তালাক দিয়ে চলে গেল। বউ জানলো এই দুনিয়ায় আমার স্বামীকে কেউ বাঁচাতে পারবে না, কারণ আমার স্বামীর উপরে টার্গেট এখনো হাজার হাজার ছাত্রর। কথা বলেন ঠিক কিনা? যেই সব প্রশাসনেরা আইনার দলের মতন গুলি চালিয়েছ, তুমি কি মানুষ না? তুমি কি কোনো বাবার সন্তান না? তোমার মা নাই, তোমার ভাই নাই, তোমার বোন নাই, তুমি কার বুকে গুলি চালিয়েছো? এক হাইনার কারণে, এক ধর্মের কারণে, ভারতের দালালের কথা শুনে তুমি কেন গুলি চালালে? তোমার কি মহব্বত হয় না? তোমার সন্তানের মতন এই তরুণ যুবক সন্তানরা বেশি কিছু চায় নাই, অধিকার চেয়েছে, কোটা আন্দোলনে অন্য কিছু চেয়েছিল নাকি? কথা বলেন, তারা কি দেশ চেয়েছিল? তারা দেশ চাই নাই, তারা কোটা আন্দোলন চেয়েছিল, তাদের অধিকার চেয়েছে, মেধাবীদের মূল্যায়ন করা হবে, এটাই তাদের টার্গেট ছিল। কিন্তু যখন আর তোমরা দিলে না, শেষ পর্যন্ত গোটা বাংলাদেশের নারী পুরুষ রাজপথে নেমেছে। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা, এই জন্য আমি আপনাদেরকে বলি, কিয়ামতের ময়দানে ওই মানুষগুলোকে আল্লাহ বলবেন, বান্দারে তোমার হাত নাই কেন, পা নাই কেন, বুকের ভিতরে কেন গুলি, তোমার গলার ভিতরে কেন রশি? সেই দিন এই মানুষগুলোকে আল্লাহর কাছে বলবো, ও মালিক, আমাদের কোনো অপরাধ নাই। ওমা নাকামু মিনহুম ইল্লা আইয়ুমিনু বিল্লাহিল আজিজিল হামিদ। ওগো মালিক, কোনো অপরাধ নাই, দুনিয়ায় কোনো চুরি করি নাই, টাকার টেন্ডারবাজি করি নাই, পরিমণির সাথে সম্পর্ক ছিল না, পাপিয়ার সাথে সম্পর্ক ছিল না। আল্লাহ তোমার quran মানার কারণে, তোমাকে এক আল্লাহ মানার কারণে, তোমার জমিনে দিন কায়েমের জন্য তারা আমাদেরকে মেনে নিতে পারে নাই, ফাঁসির মঞ্চে ঝুলিয়েছে, বুকে গুলি করেছে, হক প্রতিষ্ঠার জন্য, একামতের দিন প্রতিষ্ঠার জন্য ওই বাংলার জমিনে রাজপথে আমাদেরকে ঘুমাতে দিতে পারে নাই, বুকের ভিতরে গুলি দিয়েছে। আল্লাহ, আমাদের কোনো অপরাধ নাই, অপরাধ একটাই, তোমাকে মানার কারণে ওরা আমাদেরকে মেনে নিতে পারে না। এই কথা বলেন ঠিক কিনা? লা।